হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি ফ্রস্ট ফ্রিজ, ডায়ালা ফ্রিজের ক্যাপিলারি চেঞ্জ করছি। হুম
জুম করে টান দেন একটু।
ক্যাপিলারি চেঞ্জ করছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপিলারিটা নতুন ক্যাপিলারি চেঞ্জ করা হয়েছে। এই যে ফিল্টার, হ্যাঁ, এই যে চার্জিং দিয়ে চার্জ, গ্যাস চার্জ করে এই যে ক্যাপিলারি, শুধু ক্যাপিলারি চেঞ্জ করা হয়েছে। হুম এখন কোশ্চেন করতে পারেন যে ক্যাপিলারি কত ফিট থাকে। ক্যাপিলারি সাধারণত ফ্রিজের কম্প্রেসার অনুযায়ী থাকে। যদি বড় মাপের ফ্রিজ হয় বারো ফিট দিতে হবে, আর যদি ছোট হয় দশ, আট, ওটা আইডিয়ার উপরে বা ওয়ার্ডের উপরে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, আপনারা চাইলে কখনো যদি ডায়ালা ফ্রিজের ভিতরে রেক সিস্টেম থাকে, ক্যাপিলারি ব্লক হয়, সহজেই চেঞ্জ করা যায়, একবারে সহজেই চেঞ্জ করা যায়। ওকে।